ইউরোপীয় সৌন্দর্যময় একটি দেশ আয়ারল্যান্ড। আর আজকেই আপনাদেরকেই জানাবো আয়ারল্যান্ড দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আয়ারল্যান্ড দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। আয়ারল্যান্ড দেশটি ইউরোপীয় দেশ হওয়ায় তাদের মুদ্রা হচ্ছে ইউরো। আর বর্তমান রেট অনুযায়ী আয়ারল্যান্ড দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত একত্রিশ টাকা বিরাশি পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক আয়ারল্যান্ড দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আয়ারল্যান্ড দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় তেরো হাজার একশত বিরাশি টাকা শূন্য শূন্য পয়সা। এবার জেনে নেওয়া যাক আয়ারল্যান্ড দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আয়ারল্যান্ড দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় পঁয়ষট্টি হাজার নয়শত দশ টাকা শূন্য শূন্য পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক আয়ারল্যান্ড দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আয়ারল্যান্ড দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ একত্রিশ হাজার আটশত বিশ টাকা শূন্য শূন্য পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ইউরোপীয় দেশ আয়ারল্যান্ড, এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।